গোলাপ শেপের এই বনগুলা বাসায় খুব সহজে ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। তো আশা করি আমার রেসিপিটার সাথেই থাকবেন। তো এখানে নিয়েছি আমি আটা, নিয়েছি আমি ময়দা দিয়ে করি, তো ময়দা বাসায় ছিল না, যার কারণে আমি আটা নিয়েছি দুই কাপ, ইস্ট দিয়েছি এক চামচ, আর চিনি দিলাম তিন চামচ। চিনিটা কম অথবা বেশি করে নিতে পারবেন। গুঁড়ো দুধ দিয়ে দিলাম দুই টেবিল চামচ। দুধটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম হচ্ছে এক টেবিল চামচের মতো তেল, দিব একটা ডিম। দিয়ে সবগুলো উপকরণ আমি একটু ভালো করে মাখিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মাখানো হয়ে গেছে। তো পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে আমি ডোটা বানিয়ে নিব। অল্প একটু ডো আমি আলাদা করে রেখেছি। তো মাখতে মাখতে দেখবেন আঠালো শক্ত হয়ে আসবে। প্রথম অবস্থায় একটু নরম থাকবে। তো তেল দিয়ে আমি ভালো করে মেখে নিলাম। তো বাকি ডোটুকু আমি একটু ফুড কালার দিয়ে রেডি করে নিয়েছি। তো বারান্দা অনেক রৌদ্র ছিল, ওখানেই আমি রেখে দিয়েছিলাম ঢাকনা দিয়ে ঢেকে। তো এখন এই যে ফুড কালার দিয়ে কালার করেছিলাম সেই ডোটুকু নিয়ে নিলাম, নিয়ে একটু ভালো করে মথে নিব, মথে সাইডে রেখে দিব। তো এই ডোগুলো একটু কাজ করে সাইডে রেখে দিবেন চার পাঁচ মিনিটের মতো, তাহলে অনেক বেশি সফট হয়ে যায়, কাজ করতে একটু সুবিধা হয়। তো বাকি ডোটুকু আমি মথে নিলাম, নিয়ে সাইডে রেখে দিব। তো ফুড কালার দিয়ে যে ডোটুকু আমি রেডি করেছিলাম সেটা আমি দিয়ে একটা পাতলা রুটি বানিয়ে নিব। রেস্টে রেখে দিলে কি হয়, রুটিটা বানাইতে সুবিধা হয়, না হলে স্টিক হয়ে যায়, রুটিটা বলতে চায় না। তো দেখতেই পাচ্ছেন আমি ওইটা কিন্তু সরিয়ে রেখে দিলাম। আর বাকি ডোটুকু আমি বড় একটা রুটি বানিয়ে নিলাম। খুব বেশি পাতলা না, আবার একদম মোটাও না। তো এই তো উপর দিয়ে আমি ছড়িয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আমার কাজটা আমি কিভাবে করছি। এই কালারটা কিন্তু অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, সেটা আপনাদের নিজেদের ইচ্ছা মতো। তো আমি একটু কালারফুল সুন্দর লাগবে এর জন্যই ফুড কালার দিয়েছি। তো একটু পাতলা করে আমি রুটিটা বেলে নিয়েছি। এখন আমি লম্বা লম্বা করে কেটে নিব। এই কাজটা চাকু দিয়েও করতে পারবেন, তবে এটাতে কাটলে একটু সুবিধা হয়, কাজটা দ্রুত হয়, যার কারণে আমি কেটে নিলাম। তো মুড়ার সাইডটা যে দুটো অংশ ছিল ওইটা আমি দেখেন যে পেঁচিয়ে পেঁচিয়ে ফুলের মতো বানিয়ে নিলাম। তো কেকের মোল্ডের ভিতরে আমি বেকিং পেপার দিয়ে রেখেছি।
দুপাশের যে মুড়ার অংশ ছিল ওইটা দিয়েই কিন্তু আমি এটা বানিয়ে মাঝখানে বসিয়ে দিলাম। আর এবার আমি বাকি কাজগুলো করব। তো দেখতেই পাচ্ছেন আমি চিকন চিকন করে কেটে নিলাম। তো আমরা যেমন চুল বিনি করি ঠিক ওই রকমভাবেই আমি এটা বেনি করে নিব। তো দেখতেই পাচ্ছেন খুবই সহজ, কঠিন কিছু কিন্তু না। তো এই তো বেনি করা আমার হয়ে গেছে। এই যে জড়িয়ে জড়িয়ে তো ফুল হয়ে গেল। দেখেন এই যে এইভাবেই আমি সবগুলোই রেডি করে নিব। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি, খুব সহজেই যেন আপনারা বুঝতে পারেন। আর আমার এই বনগুলো কিন্তু ওভেনের দরকার পড়ে না, একদম চুলাতেই করে নেওয়া যায়। ছোট বড় সবাই কিন্তু করতে পারবেন, পুড়ে যাওয়ার কোনো চান্স নেই, অনেক বেশি সুন্দর হয়। তো সবগুলোই আমি রেডি করে নিয়েছি, রেস্টে রেখে দিব ঢেকে বিশ মিনিটের মতো। তো চলে আসছে আমি বিশ মিনিট পর। তো এই তো রাইস কুকারের মধ্যে আমি পানি দিয়ে রেখেছিলাম, এক লিটারের মতো হবে। তো পানিটা ফুটে ওঠার পর এর মধ্যে বসিয়ে দিলাম, চুলাটা মিডিয়ামে রেখে বিশ মিনিটের মতো। তো চলে আসছে আমি বিশ মিনিট পর, দেখেন ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। এবার নামিয়ে দেখব কেমন হয়েছে। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করে আমার সাথেই থাকবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে চাইলে আমার